বাংলাদেশের সীমান্তে আরাকান আর্মির একের পর এক উস্কানিমূলক কর্মকাণ্ড যেন থামছেই না। মিয়ানমার সীমান্তে কিছুদিন পরপরই বাংলাদেশি জেলেদের অপহরণ, সীমান্তে মাইন বিস্ফোরণ ঘটিয়ে বাংলাদেশের সীমান্তরক্ষীদের পা বিচ্ছিন্ন করে ফেলা সহ বিভিন্ন ধরনের বাংলাদেশের সার্বভৌমত্ব বিরোধী কর্মকাণ্ড পরিচালনা করে আসছে গোষ্ঠীটি। কিন্তু আপনি কি জানেন, ২০১৫ সালে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনী এক ভয়াবহ সীমান্ত যুদ্ধে জড়িয়ে পড়েছিল, ইতিহাসে যেটি নাইক্ষ্যংছড়ি সীমান্ত যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে বাংলাদেশের সেনাবাহিনীর প্রবল প্রতাপের সামনে টিকতে না পেরে লেজ গুটিয়ে পালিয়ে যায় আরাকান আর্মি। নাইক্ষ্যংছড়ির সেই সীমান্ত যুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বিজিবি যৌথভাবে সামরিক অভিযান পরিচালনা করে। এই যুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক অভিযানের ক্ষিপ্রতা এতটাই প্রবল ছিল যে মাত্র ৩০ মিনিটে আরাকান আর্মির মনোবল সম্পূর্ণভাবে ভেঙে চুরমার হয়ে যায় এবং তারা বাংলাদেশের কাছে ক্ষমা চেয়ে পালাতে বাধ্য হয়। নাইক্ষ্যংছড়ি সীমান্তের ওই যুদ্ধের পর থেকে আরাকান আর্মি আর কখনও বাংলাদেশের সঙ্গে যুদ্ধে জড়ানোর মতো সাহস পায়নি। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশ সামরিক বাহিনীর সেই বীরত্বপূর্ণ নাইক্ষ্যংছড়ি সীমান্ত যুদ্ধের কথা, যেখানে যুদ্ধের ময়দানে বাংলাদেশের সেনাবাহিনীর কাছে প্রাণ ভিক্ষা চেয়ে পালিয়েছিল আরাকান আর্মি। আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর এই যুদ্ধ শুরুর পেছনে লম্বা একটা পটভূমি আছে। সালটা ২০১৫ সালের ২৫ আগস্ট। বাংলাদেশ মিয়ানমার সীমান্তবর্তী বান্দরবন জেলার একটি দুর্গম পাহাড়ের চূড়ায় একটি সামরিক ঘাঁটি নির্মাণ কাজ করছিল আরাকান আর্মি এবং ওই ঘাঁটিতে তারা প্রশিক্ষণের জন্য ঘোড়া ও বিভিন্ন ধরনের সামরিক অস্ত্র, গোলাবারুদ মজুত করছিল। বিষয়টি বর্ডার গার্ড বিজিবির নজরে এলে তারা তাৎক্ষণিক আরাকান আর্মির ১০টি ঘোড়া আটক করে এবং আরাকান আর্মির ঘাঁটি ধ্বংস করে দেয়। ঘোড়া আটকের প্রতিশোধ নিতে ২০১৫ সালের ২৫ আগস্ট বাংলাদেশ মিয়ানমার সীমান্তে টহলরত একটি বিজিবি টহল দলের ওপর অতর্কিত আক্রমণ চালায় আরাকান আর্মি। আরাকান আর্মি এই দ্রুত এবং অপ্রত্যাশিত এই আক্রমণের জন্য তখন বিজিবি মোটেই প্রস্তুত ছিল না। সেদিন সকাল ৯:৩০টায় ২০ জনের বিজিবি সদস্যের একটি দল বান্দরবনের থানচি সীমান্তের সাঙ্গু নদীর কাছে বড় মদক এলাকায় নৌকাযোগে টহল দিচ্ছিল। এ সময় পাহাড়ের উপর থেকে আরাকান আর্মিরা তাদের ঘিরে ফেলে এবং অতর্কিত গুলি চালায়। তৎক্ষণাৎ বিজিবি সদস্যরাও পাল্টা গুলি করে এবং তাদের মধ্যে ৫ ঘণ্টা বন্দুকযুদ্ধ অব্যাহত থাকে। এ সময় বিজিবির দুজন সদস্য আহত হন। সংঘাতের সংবাদ জানার পর বিজিবি বাংলাদেশ মিয়ানমার সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা করে।
এ ঘটনার পরপরই বিকাল ৩টার দিকে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী ও বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি আরাকান আর্মির বিরুদ্ধে একটি যৌথ অভিযান শুরু করে। সেনাবাহিনীর দুটি, বিজিবির একটি ও বাংলাদেশ বিমান বাহিনীর দুইটি F-7 যুদ্ধবিমান এই অভিযানে অংশ নেয়। সে সময় বাংলাদেশ সরকারের আহ্বানে মিয়ানমার সরকার তাদের সীমান্ত বন্ধ করে দেয়। বন্দুকযুদ্ধের সময় আহত দুই বিজিবির সদস্যদের উদ্ধার করে হেলিকপ্টারে করে চট্টগ্রামের সিএমএইচ হাসপাতালে প্রেরণ করা হয়। বাংলাদেশের যৌথ বাহিনীর ভারী আক্রমণে মাত্র ৩০ মিনিটের মধ্যেই আরাকান আর্মি অস্ত্র ও গোলাবারুদ এবং নিহত সৈন্যদের লাশ মানুষের ভেতর ফেলে রেখে যায়। গুলি বিনিময়ের সময় আরাকান আর্মির ৮ থেকে ২০ জন সদস্য হতাহত হয়। স্থানীয়দের ভাষ্যমতে, বাংলাদেশের যৌথ বাহিনীর সম্মিলিত আক্রমণের মুখে টিকতে না পেরে আরাকান আর্মি সীমান্ত ছেড়ে পালিয়ে যায়। পালানোর সময় তারা তাদের অন্তত ১০ থেকে ১২ জন নিহত সদস্যের লাশ টেনে মিয়ানমারের ভেতরে নিয়ে যায়। এছাড়া সংঘর্ষ চলাকালে বাংলাদেশ বিমান বাহিনী F-7 জঙ্গি বিমান থেকে আরাকান আর্মির ঘাঁটি লক্ষ্য করে বোমা বর্ষণ করছে বলেও অভিযোগ পাওয়া যায়। আরাকান আর্মির সঙ্গে চলা বন্দুকযুদ্ধের সময় বিজিবির বরকদম বিওপির নায়েক জাকির হোসেন সামান্য আহত হন। তাকে এলাকা থেকে উদ্ধার করে হেলিকপ্টার দিয়ে চট্টগ্রামের সম্মিলিত সামরিক হাসপাতালে প্রেরণ করা হয়েছিল। পরবর্তীতে বাংলাদেশের চারটি বাহিনীর যৌথ অভিযানে আরাকান আর্মির দুটি ঘোড়া, মৃতদেহসহ বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম, গোলাবারুদ, ইউনিফর্ম, ল্যাপটপ, ডিজিটাল ক্যামেরা ও মোটরসাইকেল উদ্ধার করা হয়। সংঘর্ষের সময় আরাকান আর্মির কমান্ডার অং ওয়াং রাখাইনকে আহত অবস্থায় গ্রেফতার করে বাংলাদেশ সেনাবাহিনী। সংঘর্ষের পরদিন তৎকালীন বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল আজিজ আহমেদ ও সেনা প্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া যুদ্ধের স্থানটি পরিদর্শন করেন। তারা আহত সদস্যদের খোঁজখবর নেন এবং সীমান্তে আরও শক্তিশালী প্রতিরক্ষা ঘাঁটি গড়ে তোলার নির্দেশ দেন। এ ঘটনার পরপরই বাংলাদেশ সেনাবাহিনী সীমান্ত সড়ক নির্মাণ প্রকল্পের কাজ শুরু করে, যা এখনও চলমান রয়েছে। এই প্রকল্পের আওতায় তিন পার্বত্য জেলার সীমানা ঘেঁষে আধুনিক সীমান্ত সড়ক নির্মাণ করা হচ্ছে। পাশাপাশি উন্নতমানের নজরদারি ড্রোন, সেন্সর এবং সিসি ক্যামেরা স্থাপনের পরিকল্পনাও নেওয়া হয়েছে, যাতে করে মিয়ানমারের দিক থেকে কোনো সন্ত্রাসী অনুপ্রবেশ করতে না পারে। মাত্র ৩০ মিনিটের এই সম্মুখ যুদ্ধে বাংলাদেশের সেনাবাহিনী দেখিয়ে দিয়েছিল, তারা কেবল সীমান্ত রক্ষায় নয়, দেশের সার্বভৌমত্ব রক্ষায় পৃথিবীর যে কোনো শক্তির মোকাবেলা করতে প্রস্তুত। নাইক্ষ্যংছড়ির সেই সীমান্ত যুদ্ধে আরাকান আর্মির শোচনীয় পরাজয়ের পর থেকে আর কখনোই তারা বাংলাদেশের সঙ্গে যুদ্ধে জড়ানোর সাহস পায়নি। সীমান্তে আজও আরাকান আর্মি যোদ্ধারা বাংলাদেশ সেনাবাহিনীর নাম শুনলে তাদের মনে এক অজানা আতঙ্ক বিরাজ করে।
নাইক্ষ্যংছড়ির সেই যুদ্ধে বাংলাদেশের বীর সৈনিকরা লিখে গেছেন এমন এক অধ্যায় যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঙালির বুকে গর্ভে ভরিয়ে রাখবে। তবে বর্তমানে আরাকান আর্মি ২০১৫ সালে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে শোচনীয় পরাজয়ের ক্ষত ভুলে গিয়ে সীমান্তে বারবার বাংলাদেশকে উস্কানি দিচ্ছে। আরাকান আর্মির সবচেয়ে বড় পৃষ্ঠপোষক ভারত। ভারতীয় গোয়েন্দা সংস্থা আরাকান আর্মিকে বাংলাদেশের বিরুদ্ধে প্রক্সি হিসেবে ব্যবহার করতে চাচ্ছে। আরাকান আর্মি চরমভাবে মুসলিম বিদ্বেষী একটি সংগঠন। এই সংগঠনটি রোহিঙ্গা মুসলিমদের বিরোধিতা করে। ২০১৭ সালে রাখাইনে রোহিঙ্গা মুসলিমদের ওপর গণহত্যায় মিয়ানমার সেনাবাহিনীর পাশাপাশি আরাকান আর্মিও রোহিঙ্গা গণহত্যায় অংশগ্রহণ করে। মুসলিম বিরোধিতার কারণে আরাকান আর্মিকে সহযোগিতা করে ভারত। ভারতীয় গোয়েন্দা সংস্থা আরাকান আর্মিকে বিভিন্ন ধরনের গোয়েন্দা তথ্য সরবরাহ করে, যেটি ভারতীয় প্রাক্তন সেনা কর্মকর্তারাও বিভিন্ন আকার ইঙ্গিতে স্বীকারও করেছে। বর্তমানে মিয়ানমার রোহিঙ্গা প্রত্যাবর্ষণে সবচেয়ে বড় বাধা আরাকান আর্মি। এই উগ্র বৌদ্ধ জাতীয়তাবাদী সংগঠনটি রাখাইন রাজ্যের প্রায় ৯০% এলাকা নিয়ন্ত্রণ করছে। আরাকান আর্মি মিয়ানমারের জান্তাকে হটিয়ে রাখাইনের ক্ষমতা গ্রহণের পর থেকে রোহিঙ্গাদের ওপর নির্যাতন আরও বেড়েছে। একটা সময় রোহিঙ্গারা আরাকানের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী হলেও বর্তমানে রোহিঙ্গারা রাখাইনের সংখ্যালঘু জনগোষ্ঠীতে পরিণত হয়েছে। বাংলাদেশ যদি সঠিক সময়ে রোহিঙ্গাদের অস্ত্র ও ট্রেনিং দিয়ে সহযোগিতা করত, তাহলে আজকে বাংলাদেশকে ১৩ লক্ষ রোহিঙ্গার বোঝা মাথায় বহন করতে হতো না। তাছাড়া আরাকান আর্মির কাছ থেকে বাংলাদেশ সীমান্ত সুরক্ষা রাখতে দ্রুত সীমান্ত সড়ক নির্মাণের কাজ সম্পন্ন করতে হবে এবং সীমান্তে বিজিবির বিওপির সংখ্যা আরও বাড়াতে হবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় সীমান্তে আরাকান আর্মির উস্কানির সমুচিত জবাব দিতে পুনরায় নাইক্ষ্যংছড়ির মতো কোনো সামরিক অভিযান পরিচালনা করা উচিত কিনা? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ সকলকে সুস্থ রাখুন। ফি আমানিল্লাহ।